আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tajmohol Porda Gallery-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, অনেকেই বলেন কি যে আমরা কি শুধু কি তেরো পিসের ম্যাট এবং যে সোফা সেটগুলো এগুলো বিক্রি করি, নাকি সাথে যে কুশন কভারগুলো থাকে শুধু কুশন কভারটা বিক্রি করি? জি, আমরা শুধু কুশন ও কুশন কভারটা বিক্রয় করি। যে এই কারণে আপনাদের আজকে কিছু কুশনের কালেকশন দেখাবো, কুশন কভারের কালেকশন। কুশন কভারের কালেকশন দেখেন, এই কালেকশনগুলো কত সুন্দর, একটু কাছ থেকে দেখেন কত সুন্দর কালেকশন এগুলা। এইগুলো হচ্ছে আপনার পাঁচ পিসের সেট, শুধুমাত্র পাঁচ পিস কুশন কভার। এরকম অনেক সেট আছে। এই যে দেখেন কত সুন্দর এই সেটগুলা, অনেক সুন্দর। এই যে একটা সেট আছে টপের ভিতরে, টপের ভিতরে অনেক গর্জিয়াস কিন্তু এগুলা, অনেক সুন্দর, অনেক টেকসই। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই চয়েসফুল কালার। এগুলা আমাদের বাছাই করা কালেকশন, প্রত্যেকটা কালারই আপনার সুন্দর লাগবে। আপনার যে একটা কালার আছে দেখান কত সুন্দর এই কালারগুলা। যে একটা কালার আছে দেখেন কত সুন্দর। এরপর এই যে একটা কালার আছে কত সুন্দর। প্রত্যেকটা কালারে আনকমন সম্পূর্ণ। অনেক কালেকশন আছে এগুলোর ভিতরে, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন পাবেন আপনারা আমাদের থেকে। পরে এই যে একটা কালেকশন আছে। এবার অনেকে বলেন কি যে তেরো পিসের ম্যাটগুলো সাধারণত যেমন থাকে, এইগুলা যারা শুধুমাত্র কুশন কাভারটা নিতে চান, এই সেটের কুশন কাভারগুলাই, এইগুলা দিয়ে তেরো পিসের সেট হয়, এইগুলার কুশন কাভার, এগুলো একটু ভিআইপি কোয়ালিটির, এগুলা অনেক সুন্দর, এগুলো প্যাকেজিং করা দেখেন, এগুলো অনেক সুন্দর এইসব কুশন কাভারগুলো, প্রত্যেকটা কাভারই সুন্দর, প্রত্যেকটা কাভারই সুন্দর এগুলা। এরপরে এই যে একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর এগুলা, সম্পূর্ণ আনকমন কালেকশন এগুলা। শুধুমাত্র পাঁচ পিস কুশন কাভার যারা নিতে চান তারা এখান থেকে চয়েস করতে পারেন। যাদের যেটা চয়েস আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাদের যেটা চয়েস হবে স্ক্রিনশট দিবেন। অনেক সুন্দর এগুলা। জি জি, আরো অনেক অনেক সুন্দর কিন্তু এই কালারটা, গোল্ডেনের ভিতরে এগুলা। এদের একটা কালার আছে সেমি, এটা হচ্ছে আপনার মেরুনের ভিতরে, অনেক সুন্দর ভিআইপি কুশন কাভারগুলো অনেক সুন্দর। ষোলো ষোলো প্রত্যেকটার সাইজই আছে, ষোলো ষোলো এগুলা স্ট্যান্ডার্ড সাইজ। যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।